ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না, বলুন।
কেন্দ্রীয় সরকারের বিরাট গেম প্ল্যান আছে। বোলপুরে ভাষা আন্দোলনের সূচনার দিনে এমনই আশঙ্কা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারের পাশাপাশি নির্বাচন কমিশনকে নিশানা করে মমতার মন্তব্য, আমি বলছি দেশ ভেঙে যেতে পারে এই অপদার্থ নীতির জন্য। বিরাট গেম প্ল্যান আছে। ডাবল ইঞ্জিন সরকার যে নির্বাচন কমিশনকে নিয়ে এসেছে, আপনি সরকারের হয়ে এনআরসির খেলায় নেমেছেন। সোমবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুরের মাটি থেকে ভাষা আন্দোলনের সূচনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবি ঠাকুরের ছবি হাতে নিয়ে বোলপুর টুরিস্ট লজ থেকে মিছিল শুরু হয়। মিছিল শেষে জামবনি বাস স্ট্যান্ডে সভা করেন তিনি। নাম না করে চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারকে আক্রমণ করেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, একজন দেশের মন্ত্রী কো অপারেশন সেক্রেটারি ছিলেন। ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত শুরু করেছেন, যাতে ওর বন্ধুকে বকলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে জেতানো যায়, শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে যাবে। এ ভুল করো না। 21শে জুলাই মঞ্চ থেকে ভাষা আন্দোলনের কথা ঘোষণা করেছিলেন মমতা। একদিকে বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মানুষকে হেনস্থার অভিযোগ, অন্যদিকে সম্প্রতি বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধনের বিতর্ক, দুটি বিষয়কে আক্রমণের হাতিয়ার বানিয়েছেন মমতা।
আর যারা বলছেন নাম বাদ দেব, ভোটারদের রাখবো না, যেন মনে হচ্ছে দেশটা ওদের জমিদারি। আমি বলি জমিদারি মানুষের, তোমাদের নয়। আজকে কেন্দ্রে ক্ষমতায় আছো তো এজেন্সি লাগিয়ে যা ইচ্ছে তাই করছো, ভাবছো এইভাবেই চলে যাবে? এই গভর্নমেন্ট 29 পর্যন্ত চলবে না। তখন বিজেপির লোকেরা কোথায় যাবেন? তখন ডাবল ইঞ্জিন। জায়গাটাকে দেখে রেখেছেন তো, এখন তো আবার উপায় নেই। দেখলেন গুজরাটের লোকেদের ট্রাম্পবাবু দুইটা প্লেনে করে হাত পা বেঁধে পৌঁছে দিল। এটা গুজরাটিদের অপমান।
বাংলাতেও এসআইএল বা তালিকার নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু হওয়ার কথা। মমতা হুঁশিয়ারি, একটা মানুষের ঠিকানা কেড়ে নেওয়া হলে তোমাদের ঠিকানাও থাকবে না। কিভাবে হবে প্রতিবাদ সেটাও এদিনে মঞ্চ থেকে স্পষ্ট করেন মুখ্যমন্ত্রী। তার কথা, বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখানো হবে, ধামসে মাদল দেখবেন, কাঁসর ঘন্টা শঙ্খ আছে, বাজিয়ে দেবো দামামা। ভোটার তালিকার নিবিড় সংশোধনের নামে পরোক্ষে এনআরসি করা হচ্ছে, সেই আশঙ্কার কথা ফের এদিন শোনা যায় মমতার মুখে। মমতা বলেন, একটা সঠিক ভোটারের নাম বাদ দিলে আমি বলছি মানুষের হয়রানি হতে দেব না। পাশাপাশি বাংলার বাইরে যে শ্রমিকরা কাজ করছেন তাদের ফিরে আসার জন্য অনুরোধ করেন মমতা। তাদের বক্তব্য, এইসব শ্রমিকদের জন্য ইতিমধ্যে নির্দিষ্ট প্রকল্পের কথা ভাবা হয়েছে, যেখানে হেনস্থার শিকার হতে হচ্ছে সেখান থেকে ফিরে আসার কথা জানান মমতা।
একটা মানুষের ঠিকানা কেড়ে নিলে মনে রেখো তোমাদের ঠিকানাও থাকবে না। এটা মাথায় রাখতে হবে যারা অত্যাচার করছো।
সেই জায়গায় লড়াইয়ের জন্য তৈরি হন। মনে রাখবেন, ইলেকশন কমিশন নিয়ম করছে, আগের ভোটার লিস্ট হবে না, নতুন করে সব তুলতে হবে। তার বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও চাই। জিজ্ঞেস করুন, আপনার বার্থ সার্টিফিকেট আছে তো? পরে বলুন, ভাষার ওপরে সন্ত্রাস, ভাষার ওপরে সন্ত্রাস।
Bureau report, the United India News.